নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি ধারাবাহিকভাবে কাশীদাসী মহাভারতের কথা। যে মহাভারত পাঠ করব তার নাম আমি রেখেছি সুর ও ছন্দ ভোরের আনন্দ। আর এই সুর ও ছন্দ ভোরের আনন্দ এর মাধ্যম দিয়ে তোমাদের কাছে আমি পৌঁছে দিতে চাই শোনো মহাভারত কথা, ভারতের বার্তা। এখন চলছে আদি পর্ব, মহাভারতের রথী মহারথীদের পরিচয় পর্ব। আজকের আমি তোমাদেরকে দুটি বংশের বা মহাভারতের দুই বিশেষ উপাখ্যান নিয়ে আসছি। প্রথম যে উপাখ্যানটি তোমাদের জন্য নিয়ে এসেছি তার নাম হচ্ছে জরৎকারু উপাখ্যান। জিজ্ঞাসিল রুরু তবে জনকের স্থানে, সর্পযজ্ঞ জন্মেঞ্জয় কইল কি কারণে? প্রমতি বলেন বৎস কর অবধান, মহাশ্চর্য সর্পযজ্ঞ অপূর্ব আখ্যান। যাযাবর বংশে জন্ম জরৎকারু মুনি, যোগেতে পরম যোগী ত্রিজগতে জানি। স্বচ্ছন্দে ভ্রমিয়া গেল দেশ দেশান্তরে, উলঙ্গ উন্মত্ত বেশ সদা অনাহারে। একদা অরণ্য মধ্যে ভ্রমে তপোধন, এক গোটা গর্ত দেখে অদ্ভুত রচন। তার মধ্যে দেখয়ে মনুষ্য কতজন, এক উলামূল ধরি আছে সর্বজন। অপূর্ব দেখিয়া জিজ্ঞাসিল মুনিবর, কি কারণে এত দুঃখ তোমা সবাকার? যে উলার মূলধরি আছে সর্বজনে, মুশিক খুঁড়িছে মূল না দেখো নয়নে। এক গোটা মূলমাত্র দৃঢ় আছে তৃণে, এখনই ছিঁড়বে উহা ইন্দুর দংশনে।
তবে তো পড়িবে সবে গর্তেরও ভিতর। এত শুনি পিতৃগণ করিল উত্তর, যাযাবর বংশে আমা সবার উৎপত্তি, নির্বংশ হইনু সেই হইল হেন গতি। ঋষি বলে বংশে কেহ নাহি কি তোমার, বংশ রক্ষা করি করে সবারও উদ্ধার। পিতৃগণ বলে মাত্র আছে একজন, মূর্খ দুরাচার সেই বংশ অভাজন। না করিল কুলধর্ম বংশের রক্ষণ, জরৎকারু নাম তার শুন মহাজন। এত শুনি জরৎকারু বিস্ময় হইয়া, আমি জরৎকারু বলি কহিল ডাকিয়া। কি কহিব আজ্ঞা মোরে কহ পিতৃগণ, যে আজ্ঞা করিবে তাহা করিব পালন। পিতৃগণ বলে কর বনিতা গ্রহণ, পুত্র জন্মাইয়া কর বংশের রক্ষণ। সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি তপেতে তৎপর, পুত্রবন্তে সেই ধর্ম তোমাতে গোচর। মহাপুণ্য কবি লোক না যায় যথায়, পুত্রবন্ত লোক সব তথাকারে ধায়। তে কারণে বিবাহ করহ মুনিবর, পুত্র জন্মাইয়া আমা সবা রক্ষা কর। পিতৃগণ বাক্য শুনি বলে জরৎকার, যত্নে না করিব বিবাহ মম অঙ্গীকার। মোর নামে কন্যা যদি যাচি কেহ দেয়, তবে সে করিব বিবাহ কহিনু নিশ্চয়। তাহার গর্ভেতে যেই জন্মিবে কুমার, তোমা সবাকার সেই করিবে উদ্ধার। শুনি অন্তর্ধান হইল যত পিতৃগণ, শূন্যেতে ডাকিয়া তবে বলিল বচন। বিবাহ করি জরৎকারু জন্মাও সন্ততি, সন্তান জন্মিলে হবে বংশের সদ্গতি। যেই বেনামূল সবে ছিলাম ধরিয়া, তুমি আছো তাই মূল আছে তো লাগিয়া। মুশিকে খুঁড়িতেছিল মুশিক সে নয়, মূষারূপে আপনি সে ধর্ম মহাশয়। তাহা শুনি জরৎকারু করিল গমন, বহু দেশ দেশান্তর করেন ভ্রমণ।
পিতা পিতৃগণ আজ্ঞা শুনি চিনতে অনুক্ষণে যাচি কন্যা দিতে কেহ নাহি কি ভুবনে। মহাবনে প্রবেশ করিল জরৎকার, কন্যা কার কাছে দেহ বলে তিনবার। আছিল তথায় বাসুকীর অনুচর, মুনির সন্দেশ কহে বাসুকী গোচর। এত শুনি বাসুকী যে আনন্দ অপার, ভগিনী সহিত গেল যথা জরৎকার। মুনিবরে ফণিবর করে নিবেদন, আমার ভগিনী তুমি করহ গ্রহণ। মুনি বলে এই কন্যা কোন নাম ধরে, সত্য করি কহ শুনি ভাণ্ডিহ মোরে। মোর নামে হয় যদি ভগিনী তোমার, বিবাহ করিব তবে কইনু অঙ্গীকার। বাসুকী বলিল নাম ধরে জরৎকারী, তোমার লাগিয়া জন্ম লয়েছে সুন্দরী। যত্নে রাখিয়াছি আমি তোমারও কারণে, তোমার আজ্ঞায় আনিলাম এতদিনে। এত বলি কন্যা দিয়া গেল ফণিবর, শুনি নাগলোকে হইল আনন্দ বিস্তর। মহাভারতের কথা সুধা হইতে সুধা, কর্ণপথে করপান যাবে ভবক্ষুধা। বহুচিত্র কথা যত ব্যাস পরিচিতি বা ব্যাস বিরচিত, অমর কিন্নর নর নাগেরও চরিত। বিবিধ বিপদ খণ্ডে যাহারও শ্রবণে, আত্মশুদ্ধি বংশবৃদ্ধি পাপ বিমোচনে। সবাঞ্ছিত ফল হয় ইথে নাহি আনো, হৃৎপদে মতি হয় জন্মে দিব্যজ্ঞান। এই কথা শ্রবণে সকলের পাপ নাশে, গীতিচ্ছেদে বিরচিল তাহা কালিদাসে কাশীদাসে। শেষ হলো জরৎকারুর উপাখ্যান। এবার বন্ধুগণ, তোমাদের জন্য আমি যে উপাখ্যানটি নিয়ে আসছি তার নাম হচ্ছে নাগগণের উৎপত্তি ও অরুণের জন্ম। মুনিগণ বলে কহ ইহারও কারণ, ভগ্নী ভগিনীকে দিল নাগ কোন প্রয়োজন? মুনি হেতু কি কারণে কন্যার উৎপত্তি, বিস্তারিয়া সব কথা কহ পুনঃ সৌতি। সৌতি বলে অবধান কর মুনিগণ, বাসুকী দিলেন ভগ্নী যাহারও কারণ। দক্ষেরও দুহিতা কদ্রু বিনতা সুন্দরী, স্বামী কাশ্যপেরে দোহে বহু সেবা করি। তুষ্ট হয়ে বলে মুনি মাগো দোহে বর, ইহা শুনি কদ্রু বলে জুড়ি দুই কর। সহস্রেক নাগ হবে আমারও কুমার, এই বাঞ্ছা মোর পূর্ণ কর মুনিবর। বিনতা মাগিল বর কশ্যপের পায়, দুই পুত্র মোরে মুনি দেহ মহাশয়। কদ্রু পুত্রে বলাধিক হইবে নন্দন, হাসিয়া কাশ্যপ বর দিল ততক্ষণ। মুনি বরে দুইজনে হইল গর্ভবতী, দোহে আশ্বাসিয়া বনে গেল মহামতি। কতদিনে দুইজনে প্রসব করিল, সহস্রেক ডিম্ব কদ্রু দেবী প্রসবিল। দুই ডিম্ব প্রসবিল বিনতা সুন্দরী, রাখিল সকল ডিম্ব স্বর্ণপাত্রে ভরি। পঞ্চশত বৎসরে জন্মিল নাগগণ, মুনিবরে পায় কদ্রু সহস্রনন্দন। বিনতা দেখিয়া তাপ হৃদয়ে ভাবিল, এককালে দুইজনে ডিম্ব প্রসবিল। সহস্র পুত্রের কদ্রু জননী হইল, কি হেতু না জানি মোর পুত্র না জন্মিল। এত ভাবি এক ডিম্ব বিনতা ভাগিল, তাহাতে লোহিত বর্ণ পুত্র যে জন্মিল। অর্ধাঙ্গ বিহীন হইল, পক্ষীর আকার। ক্রোধ করি জননীকে বলিল কুমার, পরপুত্র দেখি হিংসা জন্মিল হৃদয়ে, অকালে ভাঙিয়া ডিম্ব পূর্ণ নাহি হয়ে, অঙ্গহীন করি মোরে জন্মাইলা তুমি, সে কারণে জননী শাপিব তোরে আমি। যে ভগিনী পুত্র দেখি হিংসা হইল মনে, হইয়া তাহারও দাসী সেব চিরদিনে। এই ডিম্বে আছে যে বা পুরুষ রতন, তাহা হইতে হবে তব শাপ বিমোচন। মহাবীর্যবান বীর এই ডিম্বে আছে, অকালে আমায় প্রায় ভাঙি ফেল পাছে। আপনি হইবে ভগ্ন সহস্র বৎসরে। এত বলি প্রবোধ করিল জননীরে। হেনমতে একদিন দৈবের ঘটনে কদ্রু আর বিনতা আছয়ে এক স্থানে। উচ্চৈঃশ্রবা অশ্ববর পরম সুন্দর, সূর্যের কিরণ নিন্দি তার কলেবর। নানা রত্ন অলঙ্কার অঙ্গেতে ভূষণ, মহাবীর্যবন্ত অশ্ব পবনগমন। সমুদ্র মন্থনে সেই অশ্বেরও উৎপত্তি। এত শুনি মুনি জিজ্ঞাসিল সৌতি প্রীতি, সমুদ্র মন্থন হইল কিসের কারণ, কহ শুনি বিস্তারিয়া সুতেরও নন্দন। বন্ধুগণ, শেষ হলো আমার আজকের মতো কাশীদাসী মহাভারত পাঠ। যে প্রতিবেদন আমি তোমাদের জন্য পেশ করছি তার নাম দিয়েছি সুর ও ছন্দ ভোরের আনন্দ। আর এই সুর এবং ছন্দের মাধ্যমে তোমাদেরকে আমি শোনাবো মহাভারতের কথা, ভারতের বার্তা। আজকের তোমাদের দুটি বিষয় নিয়ে এলাম, শোনালাম তোমাদেরকে।
তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার মহাভারতের আদি পর্বের পরবর্তী অংশ নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ তোমাদের ওপর বর্ষিত হোক। খুব ভালো থেকো তোমরা, আর সকলকে মহাভারত পাঠে ব্রতী করো, নিজে শুনবে, অন্যদের সকলকে শোনানোর চেষ্টা করবে। নমস্কার।